হাসিনার কাছে ইন্ডিয়ান যে ৫ জন দূত শেষ পর্যন্ত গিয়েছিল, রয়ের এজেন্ট, গিয়ে তাকে বলেছে আপনি আর ৫-৬ হাজার লাশ ফেলেন। তারা বলেছে আমরা ৩টা ভুল করেছি এই পর্যন্ত, চতুর্থ ভুল আর করব না। যারা বলে যে ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, ইন্ডিয়া রাগ করবে, তারা হলো এই ৩৬ জুলাইয়ের শত্রু। তারা চায় কাশ্মীরে বিনা ভিসায় ভ্রমণ করতে, তারা চায় গুজরাটের মানুষকে হত্যা করা বিনা ভিসায় দেখতে।
আমার কথাটা ভয়ঙ্কর শোনা যাবে, মানতে ভাল লাগবে না, কিন্তু এরকম একটা স্কিম বা প্ল্যান নিয়ে কিন্তু তারা আগাচ্ছে। সে আফগানিস্তান থেকে শুরু করে আপনার রাখাইন বা আরাকান পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে লার্জার ইন্ডিয়া তৈরির একটা প্রক্রিয়া কিন্তু তারা শুরু করেছে। আমি অনেকবার আপনার ইয়েতে বলেছি, একটা অফিসও আছে দিল্লিতে, নাম হচ্ছে
হাসিনা পতনের আগে ৫ আগস্টের আগে ভারত হাসিনাকে আরো ৪-৫ হাজার মানুষ হত্যা করার নির্দেশ দিয়েছিল। দর্শক, এমন তথ্য ফাঁস করেছেন সাবেক একজন সেনা কর্মকর্তা কর্নেল হক, যিনি সেনা প্রধানের সাথে ভালো একটা সম্পর্ক রয়েছেন। তিনি এই তথ্যটা ফাঁস করেছেন, তার এই তথ্যটা হয়তোবা সেনাবাহিনীর কাছ থেকে তিনি পেয়েছেন। দর্শক, তার আলোচনা শুনে বুঝতে পারবেন সেনাবাহিনীর উপর কতটা সেনাবাহিনীকেই এই হত্যাকাণ্ডের নির্দেশগুলো দিয়েছিল শেখ হাসিনা নিজেই। চলুন তার আলোচনা শুনে আসি।
নির্মোহভাবে। ইন্ডিয়া কিন্তু কোনো কিছু রাগ রাগ করে বলে না। ইন্ডিয়া যা বলে প্রকাশ্যে বলে, মিথ্যা বলে প্রকাশ্যে বলে এবং অপপ্রচার প্রকাশ্যে করে। বাংলাদেশ নাম বলতে তারা ভাসুর মনে করে না, ভাসুরের নাম লেখা যাবে না। বাংলাদেশের বিরুদ্ধে ২৪ ঘন্টায় প্রতিটি সেকেন্ডে তারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। যদি এটা কেউ বিশ্বাস না করে, তাহলে আমি মনে করি কোনো সেই ব্যক্তির বাংলাদেশ এবং ইন্ডিয়ার অথবা ইন্ডিয়ার নীতি সম্পর্কে তার জ্ঞান নেই। প্রতি মুহূর্তে, এই মুহূর্তে বসে আছে, এই মুহূর্তেও ইন্ডিয়ান একটা বিশাল গোষ্ঠী তাদের দোসরদেরকে নিয়ে বাংলাদেশে কি অপকর্ম করলে বাংলাদেশকে ধ্বংস করা যায়, বাংলাদেশকে দুর্বল করা যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করলে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলা যায়, সেই সমস্ত জিনিসগুলো তারা প্রতিনিয়ত পরিকল্পনা করছে। এই সাইকোলজি অথবা এই রসায়ন যদি কোনো বাঙালি বাংলাদেশি না বুঝতে পারে, তাহলে এটা তার ব্যর্থতা এবং বাংলাদেশেরও ব্যর্থতা। দেখুন, বাংলাদেশের নাম, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই যে কথাগুলো বললাম, আমরা যখন বাংলাদেশের কেউ ইন্ডিয়ার নামটা উচ্চারণ করি, ইন্ডিয়ার ষড়যন্ত্রের কথা উচ্চারণ করি, তখন তাকে কোনো না কোনোভাবে ইন্ডিয়ার শেখানো বুলি দিয়ে তাকে পাকিস্তানি বলা হয়, তাদেরকে রাজাকার বলা হয়, তাকে আলবদর বলা হয় এবং ওই ঘুরে ফিরে মুক্তিযুদ্ধে চলে যায় তারা। এই যে কথাগুলো, এগুলো কিন্তু বোঝার জন্য সেই সাহস, সেই শক্তি, সেই বুদ্ধিমত্তা আজকে আমাদের বাংলাদেশে থাকতে হবে। আজকে আপনারা পরীক্ষিত সত্য, এই পর্যন্ত ক্রিকেট খেলা পাকিস্তান ইন্ডিয়া তো একটা দুইটা হয়নি।
এই ক্রিকেট খেলা, সেখানে আপনি জনমত দেখেছেন কোন দেশের পক্ষে? আমি সেটা তো আর আপনাদেরকে বলার অপেক্ষা রাখবো না। যারা অনুষ্ঠান দেখছেন এখনই একটা জরিপ দেন ইন্ডিয়া আর পাকিস্তানের পক্ষে বিপক্ষে, দেখবেন এটা পেয়ে যাবেন। এখন কথা হলো, যুদ্ধ করলে আমাদের রাষ্ট্রীয় নীতি একটা থাকতে হবে, যেটা আমাদের বলা হয়েছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা কারো পক্ষ নিব না, এটাই তো তাদের অবস্থান। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের যারা সত্যিকারের দেশপ্রেমিক লোক তাদের কাউকে থামিয়ে রাখতে পারবে না। তারা কোন পক্ষ নেবে তারা জানে। এই ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করে, এই বয়কট ইন্ডিয়া করে কিন্তু দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এটা দ্বিতীয়বার স্বাধীন কেউ অস্বীকার করতে পারবে না। ইন্ডিয়া প্রতিটি মুহূর্তে হাসিনাকে সহযোগিতা করেছে, নোয়িং ফুললি ওয়েল তিনটা টার্ম অবৈধ ক্ষমতায় তারা প্রতিষ্ঠিত রেখেছিল এই ইন্ডিয়া তাদেরকে। আবার সেই ইন্ডিয়ার বিপক্ষে কথা বলা যাবে না।
আরেকটা জিনিস একটু জানতে চাই কর্নেল আহমদ আব্দুল হক, আপনি মাঝখানে একটা পয়েন্ট তুলেছেন, সে পয়েন্ট যারা জনাব মেজর আশরাফুদ্দৌলা বলেছেন যে উনি এক ইন্ডিয়ান একজনকে জিজ্ঞাসা করেছেন যে তোমাদের র কেন দুর্বল, তোমাদের রয়ের কাছে কি কোনো ইনফরমেশন ছিল না? আপনি কি মনে করেন না যে সকল কিছুই জানা সত্ত্বেও ইন্ডিয়া কিছুই করতে পারে না গত এই 24-এ? আমি তো মনে করি সবকিছুই জানতো, সবকিছুই দেখেছে ইন্ডিয়ার সকল।
তারা
হ্যাঁ,
লাস্টের বিষয়টা বলি, হাসিনার কাছে ইন্ডিয়ান যে পাঁচজন দূত শেষ পর্যন্ত গিয়েছিল, রয়ের এজেন্ট, গিয়ে তাকে বলেছে আপনি আর 5-6 হাজার লাশ ফেলেন, ফেলার পরে দেখবেন 5 বছর শান্তি, আর বাঙালি অগ্রসর হবে না। সেই কারণেই তো সে আর্মিকে অর্ডার দিয়েছিল তোমরাও তাদেরকে মানুষ মারো, মারতে থাকো। যদি সেই সময় ওয়াকারুজ্জামান এই সিদ্ধান্ত না নিতেন, এই গৃহযুদ্ধ একটা লাগতো, কোনো সন্দেহ নাই। জনগণ আর পিছিয়ে যাওয়ার পিছিয়ে হটার কোনো সাহস ছিল, কোনো ছিল না, উপায় ছিল না। আপনার আবু সাইদরা তখন হাত তুলে যখন মৃত্যুর জন্য প্রস্তুত, এ এক আবু সাইদের পিছনে তো লক্ষ আবু সাইদ দাঁড়িয়ে গেছে। হয়তো একটা গৃহযুদ্ধ হতো এবং সেই গৃহযুদ্ধের অপেক্ষা ছিল ইন্ডিয়া। এবং ইন্ডিয়া বলে তাদের বিভিন্ন বই পুস্তক যদি আপনি পড়েন, ইন্ডিয়ান যারা অ্যানালিস্ট এবং তারা লিখেন, তারা বলেছে আমরা তিনটা ভুল করেছি এই পর্যন্ত, চতুর্থ ভুল আর করব না। তিনটা ভুল, এক নম্বর ভুল হলো 65 সালে কেন পশ্চিম পাকিস্তান আক্রমণ না করে তৎকালীন ইস্ট পাকিস্তান আক্রমণ করা হলো না? কেন ইস্ট পাকিস্তানের তো তখন প্রতিরক্ষা বুদ্ধ ছিল না। তখন কিন্তু তারা লাহোর আক্রমণ করে যেমন ব্যর্থ হয়েছে, যদি ঢাকা আক্রমণ করতো ব্যর্থ হতো না। কিন্তু এটা তাদের অ্যানালিস্টরা বলেন যে এটা একটা প্রথম ভুল হয়েছে, কেন আমরা তখন বাংলাদেশ বা ইস্ট পাকিস্তান দখল করিনি। দ্বিতীয় ভুলটা করেছে তারা বলে যে 71 সালে কেন তাদের সৈন্যবাহিনী বাংলাদেশ থেকে, তারা কিন্তু 71 সালে স্যার জানবেন আমাদের এই সচিবালয়ে 11 জন সচিব বসে তাদের রাষ্ট্রীয় কার্যক্রম শুরু করে দিয়েছিল। যদি কেউ এটা অস্বীকার করে সে মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না। তাদের প্রত্যেকটা ক্যান্টনমেন্ট ইন্ডিয়ার বাহিনীর দখলে ছিল, এই কথা যদি কেউ অস্বীকার করে সে দেশের শত্রু। যদি কেউ এইটা না জানে যে তারা এই দেশ থেকে লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলারের জিনিসপত্র নিয়ে গেছে, এইটা যারা বিশ্বাস করবে না, বলবে না, তারা কলঙ্ক এই দেশের, তারা এই দেশের শত্রু। যারা বিশ্বাস করে যে ইন্ডিয়া এই দেশকে ভালোবাসে, ইন্ডিয়া এই দেশের স্বাধীনতাকে স্বীকার করে, আমি বলবো তারাই হলো এই দেশের শত্রু। এবং যারা বলে যে ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, ইন্ডিয়া রাগ করবে, তারা হলো এই 36 জুলাইয়ের শত্রু। তারা এই দেশের স্বাধীনতা, তাদের এই দেশের সার্বভৌমত্ব ইন্ডিয়ার হাতে হস্তান্তর করে তারা শান্তিতে থাকতে চায়। তারা চায় কাশ্মীরে বিনা ভিসায় ভ্রমণ করতে, তারা চায় গুজরাটের মানুষকে হত্যা করা বিনা ভিসায় দেখতে, তারা দেখতে চায় আসামের সেই কসাইকে দেখার, তারা ঘুরে দেখবে যে সেখানে কিভাবে মুসলমানদেরকে হত্যা করছে শুধু বিনা ভিসা করার জন্য। এই সমস্ত স্বার্থান্বেষী, এই সমস্ত চরমপন্থী মৌলবাদী দেশদ্রোহীদেরকে যতক্ষণ পর্যন্ত আপনারা প্রতিহত না করতে পারবেন, দেশ ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের মুখোশ লাগানো চোর বাটপারদের বা দেশদ্রোহী শক্তিকে যতক্ষণ পর্যন্ত আপনারা তাদের বিরুদ্ধে লড়াই করতে না পারবেন, বিশ্বাস করেন 36 জুলাইয়ের আন্দোলন সফল হতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং আমার সর্বশেষ এই আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি পুরো দেশবাসীকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হন, ভুলে যান ইন্ডিয়াকে। ইন্ডিয়া কখনো আমার বন্ধু হবে না। ইন্ডিয়ার পাশে আরো কয়টা রাষ্ট্র তৈরি করা যায় সে একটা রাষ্ট্র তৈরি করার ব্যবস্থা করুন, দেখবেন যে ইন্ডিয়া চিরতরে শান্তি হয়ে যাবে, আমাদের সাথে আর শত্রুতা করবে না। তারা যেমন আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে, আমরা ষড়যন্ত্র করব না, আমরা পরিকল্পনা করব, যে পরিকল্পনা আমাদের দেশের জন্য মঙ্গল হবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব দীর্ঘস্থায়ী হবে, পৃথিবীর বুকে আমরা টিকে থাকবো একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে, সেই জিনিসটা আমাদের তৈরি করতে হবে। এবং এই মনোভাব যতক্ষণ পর্যন্ত জাগ্রত হবে না, সেই দালাল, স্বৈরাচার, ফেসিবাদের সমর্থকরা যতক্ষণ পর্যন্ত তাদেরকে যখন আমরা আপন করে নিব, সেই শত্রুরা আপনার ঘরের বিভীষণ হয়ে আবার আবির্ভূত হবে। মনে রাখবেন, আমাদের দেশে এখন ঐক্য প্রয়োজন, দেশের মানুষের মধ্যে, দেশপ্রেমিকদের মধ্যে ঐক্য প্রয়োজন। সমস্ত মতভেদ ভুলে গিয়ে 36 জুলাইয়ের আন্দোলনকে সামনে রেখে, বিপ্লবকে সামনে রেখে, সেই বিপ্লবের মূল মন্ত্রকে আমাদের বুকে পিঠে মনে মন মানসিকতায় ধারণ যদি আমরা করতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আমরা একটা শক্তিশালী দেশ হয়ে যাব ইনশাআল্লাহ। এবং মনে রাখবেন, আমরা বুদ্ধিমত্তার দিক থেকে অনেক এগিয়ে যাব যদি আমাদের প্রফেসর ইউনূসকে আমরা আরো কিছু সময় দিয়ে এই দেশকে আরো একটা শৃঙ্খলাপূর্ণ দেশ যদি আমরা তৈরি করার সুযোগ দেই। যদি রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ না হতে পারে, দেশের জন্য আবার একটা অশনি সংকেত হবে এবং ইন্ডিয়া সেই সুযোগটা গ্রহণ করবে। আপনারা মনে রাখবেন, ইন্ডিয়ার সেই শক্তি এখনো বাংলাদেশে জাগ্রত।
সেখানে পিএম বলে পরিষ্কার বলা আছে তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারতের অন্তর্ভুক্ত করতে চায়, তারা কিন্তু বসে নাই। মরীচিকা বা বিভ্রমের পেছনে ছোটা নির্বাচনের বিষয়টা মরীচিকার মতো হয়ে দাঁড়ানোতে আপনি যতই এটার কাছে যাবেন এটা তত দূরে সরে চলে যাবে, নানান যুক্তিতে, নানান অজুহাতে, কখনো সংস্কারের প্রয়োজনে, কখনো স্থানীয় সরকার নির্বাচন করে হাত পাকানোর নামে, কখনো আপনার বিচারের পুরো প্রক্রিয়া শেষ না হওয়ার কারণে, কিংবা ফাঁসি মতো দণ্ড কার্যকর যতক্ষণ পর্যন্ত করা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাস্টিফিকেশন হাজির করা, নির্বাচন না করা, এই রোড ম্যাপ এবং এটা নিয়ে যে ধোঁয়াশাটা, সেটাও কিন্তু এই একই কারণে। আপনি খেয়াল করে দেখেন, এক ঘন্টার ব্যবধানে আপনার এই মনির হায়দার যেখানে উপস্থিত, সেখানে ডক্টর বদিউল আলম মজুমদার, আমার বন্ধু আলী রিয়াজ এবং আপনার প্রফেসর ইউনূস, তারা মিলে রাত 8টায় ঘোষণা দিলেন যে ডিসেম্বরেই নির্বাচন হবে,
হুম। কথা মাঝে মধ্যে
করাতে পারে।
হুম।
মানে কোনো ডেফিনেটিভ টাইম ফ্রেমে কিন্তু তারা আসতে পারছেন না। আর এখন যে
আবারও হ্যাং হয়ে গেল, কি একটা মুসিবত। আপনার
আবার এদিকে ভারত পাকিস্তান সব মিলিয়ে এরকম একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে আর যাই হোক নির্বাচন করা কোনোভাবেই সম্ভবপর হবে না।
তার মানে কি ভারতের আর পাকিস্তানের যে মধ্যকার যে সিচুয়েশন এখন তৈরি হয়েছে, এর মধ্যে নির্বাচন বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আপনি দেখছেন না তেমন?
এই কারণে আমি বলবো, আমি বেশ কিছুদিন ধরে কিন্তু বলে আসছি, এটা অরণ্য রোদনের মতো হচ্ছে। আমি বলছি 2016 থেকে প্রক্রিয়াটা শুরু হয়েছে। ইসরায়েল প্ল্যান করেছে গাজা বাসী যারা, তাদেরকে প্রয়োজনে ভূমধ্যসাগরে একটা কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে স্থানান্তর করবে, গাজা খালি করে ফেলবে এবং তারা লার্জার ইসরায়েল বা জায়ন ল্যান্ড গঠন করবে নীল নদের এই সীমান্ত তটরেখা ধরে শাতল আরব, এই টাইগ্রিস ইউফ্রেটিস বা দজলা ফোরাত পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে জায়ন ল্যান্ড।
হুম। হুম।
এবং একই রকমের প্রক্রিয়া কিন্তু আমাদের এই সাউথ এশিয়ায় তারা দেখতে চায়।
হুম।
মাঝখানে বাফার জোন হচ্ছে ইরান। আপনার এই ভারতীয় উপাখ্যান অনুসারে বা আপনার যে পুরাণ সেই অনুসারে আপনার আফগানিস্তানকে তারা বলে থাকে, অভিহিত করে থাকে শকুনির দেশ। সে আফগানিস্তান থেকে শুরু করে আপনার রাখাইন বা আরাকান পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে লার্জার ইন্ডিয়া তৈরির একটা প্রক্রিয়া কিন্তু তারা শুরু করেছে। আমি অনেকবার আপনার ইয়েতে বলেছি, একটা অফিসও আছে দিল্লিতে, নাম হচ্ছে রিইউনিফিকেশন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া।
হুম।
সেখানে পিএম বলে পরিষ্কার বলা আছে তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারতের অন্তর্ভুক্ত করতে চায়। তারা কিন্তু বসে নেই। এই কিছুদিন আগে ট্রেন হাইজ্যাক করার যে ঘটনাটি ঘটলো বেলুচিস্তানে, বেলুচিস্তান ছিল খানাত অফ কালাত, এবং তারা কিন্তু পাকিস্তানে ওই যে প্রিন্সলি স্টেটের ওই ফর্মুলায় যোগ দিয়েছিল এবং তাদের সি অ্যাক্সেস আছে। গোয়াদর পোর্ট, যেটা পাকিস্তানের গোয়াদর পোর্টটা ছিল কিন্তু ওমানের টেরিটরি ছিল, তার ওমান থেকে পাকিস্তানটা ক্রয় করেছে।
বা আমি একটা জিনিস বুঝি না, যদি তারা এটা করে, এটা
আমার কথাটা ভয়ঙ্কর শোনা যাবে, মানতে ভাল লাগবে না, কিন্তু এরকম একটা স্কিম বা প্ল্যান নিয়ে কিন্তু তারা আগাচ্ছে স্লোলি বাট শিওরলি।
আচ্ছা, আচ্ছা, তারা আগাতে পারে, কিন্তু আমি একটা জিনিস একটু বুঝতে চাই, আপনি এই কথা অনেকবার বলেছেন, মানে আমরা যতটুকু আমরা যখন 47 দেশ ভাগ হয়েছিল কিন্তু মেজরিটি, ধর্মীয় মেজরিটির কথা ভেবে 47 দেশ ভাগ হয়েছিল।
And Israel much active accordingly.
এখন যদি আবারও রিউনিফিকেশনের আপনার কথা যদি ধরি, তাহলে পাকিস্তান আর বাংলাদেশ আর ভারতে থাকা মুসলিমদের সংখ্যা তো অনেক বেশি, পুরো ভারত বর্ষ তো সবচেয়ে বেশি হয়ে যাবে।
Definitely, এবং প্ল্যানটা কিন্তু তাই।
মুসলিমদের সংখ্যা বেশি হওয়ার ভয়ে তো এর আগে থেকে কয়েকবার বঙ্গভঙ্গ হয়েছিল।
আপনার এই যে ডেমোগ্রাফিক ব্যালেন্স, সেটা কিন্তু পাল্টে যাবে। ডেমোগ্রাফিক ব্যালেন্স পাল্টে যাবে, তখন আর মুসলমানদের আপনি মাইনরিটি বলতে পারবেন না সাউথ এশিয়া।
তো মুসলমান মেজরিটি হওয়ার জন্য কি ভারত নিজেদের বিপদ ডেকে আনবে বলে মনে করেন?
গেম প্ল্যানটা
হ্যাঁ, যেই মেজরিটির কারণে মুসলিমদের ভয়ে বঙ্গভঙ্গ থেকে শুরু করে
এবং এই প্রক্রিয়ায় একটাই প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় ট্রোজান হর্স হিসেবে যদি বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারতের অন্তর্ভুক্ত করে দেওয়া যায়, তাহলে বলকানাইজেশন অফ ইন্ডিয়া এনশিওর করাটা সহজ হয়ে যাবে এবং এই মডেল দিয়েই তারা চায়নাকে বলকানাইজ করবে।
আচ্ছা, চায়নাকে ফাইট দেওয়ার জন্য আপনি বলছেন যে মুসলিমরা চায়নার সাথে ফাইট দেওয়ার জন্য নিজেরা রিউনাইটেড হবে in favour of Indian leadership, আপনি যেটা বলছেন, এগুলি অনেকটাই আমার কাছে কেমন যেন একটু ঘোলাটে মনে হচ্ছে। যাই হোক, আপনার কথা হতে পারে সঠিক।
এলোমেলো মনে হবে, শোনা যাবে বিষয়টা এরকম, কিন্তু আপনার 1960
ডক্টর কলিমুল্লাহ, আপনাকে শুনতে পাচ্ছি না ঠিক।
যে কারণে 65 যুদ্ধ হয়নি ইস্টার্ন ফ্রন্টে। আপনার মনে কি কখনো খটকার জাগে না যে কেন 65-তে এই উইং এ যুদ্ধটা হলো না?
জি।
কারণ 71-এ এখানে যদি যুদ্ধের ক্ষত থাকতো, আপনি গান পয়েন্টেও কিন্তু বাংলাদেশের লোককে, যে কোটিখানেক লোক চলে গেল ভারতে উদ্বাস্তু, এটা যেত না। সবই ছকে আঁকা।
জি, ঠিক আছে, আমরা ডেফিনেটলি আমরা কথা তো বলবোই সবসময়, দেখি আপনার কথা কতটুকু ফলে, আমরা সেটাই। জি, ডক্টর মারুফ মল্লিক, আপনার কাছে আসি। আপনি মানে বাংলাদেশের বিষয় নিয়ে যেটা বলছিলাম, দুর্নীতির কথা বেশ ভালোই শোনা যাচ্ছে। তিনজন অন্তত পক্ষে এনসিপির এক নেতা বা দুজন এপিএস, তাদের এই ভূমিকা কতটুকু আসলে সামনের তাদের সফলতার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, এই এপিএস দের ভূমিকা বা তাদের উপদেষ্টাদের ভূমিকা?
জি, ধন্যবাদ। এটা ওই দুর্নীতি বা যে বিষয়টা নিয়ে আপনি বললেন যে এনসিপির নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে, এটা খুবই দুঃখজনক, হতাশাজনক এবং অগ্রহণযোগ্য। কারণ আমরা জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান যেটাই বলি, জুলাই আগস্টের যে স্পিরিট, এটা কিন্তু ওনারাই বারবার বলেছেন যে, দেখবেন এনসিপির নেতারা বলে থাকেন, নির্বাচনের প্রসঙ্গ আসলে বলেন যে এক দলকে হটিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য জুলাই আন্দোলন হয়নি। তার মানে ওনারা বলতে চান যে একটা গুণগত রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক পরিবর্তনের জন্যই জুলাই আগস্টে এই রাজনৈতিক যে মুভমেন্ট বা পলিটিক্যাল মুভমেন্টটা সংগঠিত হয়েছে।
এবং এর মাধ্যমে তারা রাষ্ট্রের খুল নলচে বদলে দিতে চান রীতিমতো, একদম সংস্কারের কথা টথা বলে। কিন্তু এত সব কথাবার্তা বলার পর যদি ওনারা সেই পুরনো বন্দোবস্তেই চলে যান, দুর্নীতির বন্দোবস্তেই চলে যান, যে এপিএসরা শত শত, আমরা দেখেছি আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের এপিএসরা শত শত কোটি টাকা কামাচ্ছে, ইনকাম করছে। এখন তাদের এপিএসরাও যদি একইভাবে একই কায়দায় দুর্নীতি করেন বা এদের নেতাদের বিরুদ্ধে একই কায়দায় একই অভিযোগ আসে, তাহলে সেটা তো খুবই
দর্শক, তার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে হাসিনা এত মানুষকে হত্যা করেছে এবং টার্গেট ছিল আরো 4 থেকে 5 হাজার মানুষকে হত্যা করার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে সুযোগ দেয় নাই, এর আগেই তার পালিয়ে যেতে হচ্ছে। কিন্তু এই নির্দেশগুলো তো দেওয়া হয়েছে, তার তো ইচ্ছা ছিল যে আরো 4-5 হাজার মানুষ হত্যা করবে। যদি 5ই আগস্টে সেনাবাহিনী যদি তার পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু সেনাবাহিনীকেও এই হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া হতো, পুলিশকে দেওয়া হতো, সবাই কিন্তু হত্যাকাণ্ডে লিপ্ত হয়ে যেত, আরো 4 থেকে 5 হাজার মানুষ হত্যা করা হতো, তারপরও তার ক্ষমতা টিকিয়ে রাখতে হতো। আর সেই নেত্রীর জন্য আওয়ামী লীগের অনেক মানুষেরা কান্না করে। অনেকেই বলে যে আওয়ামী লীগ কি বুঝে না, আওয়ামী লীগের মানুষ কি বুঝে না, শেখ হাসিনা এত মানুষকে হত্যা করেছে, তাকে আনার জন্য তার পিছনে কেন দৌড়াচ্ছে? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, হাসিনা যেই চরিত্রের, তারা আওয়ামী লীগ করে, তারাও সেই একই চরিত্রের, তারাও মানুষ হত্যা করতে চায়, তারাও মানুষের উপর নির্যাতন করতে চায়। এই জন্যই তারা হাসিনার পিছু ছাড়ে না, কারণ হাসিনার মতো তো আর নেত্রী এই পৃথিবীতে বা বাংলাদেশে নেই। তারা কার নেতৃত্বে যাবে? তাদের খুনি নেতা দরকার, তাদের সন্ত্রাসী নেতা দরকার, তাদের গুম করে, রাহাজানি করে, মানুষের উপর টর্চার করে, দুর্নীতি করে, লুটপাট করে, এমন নেত্রী বা নেতা দরকার। তো এমন নেতা তো আর অন্য কোনো দলের নেই। এই জন্য আওয়ামী লীগ শেখ হাসিনাকে ছাড়তে চায় না। তো প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।